আজকের এই ভিডিওতে দেখাবো যারা স্কুল ড্রেস বানাতে চান বা টেলারিং কাজগুলো শিখতেছেন, তো আমি দেখাবো কিভাবে মাত্র সাড়ে আঠাশ ইঞ্চি কোমরের ফুল প্যান্ট কাটিং করবেন একদম সহজ নিয়মে। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো শেয়ার করব যা কেউ কখনো আপনাকে এই টিপসগুলো শেয়ার করবে না। তো হায়ের মাপগুলো, টিপসগুলো সিক্রেট আছে, সেটা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখুন, সব কিছু ব্যাখ্যা করব ধাপে ধাপে। আসসালামু আলাইকুম। আজকে সাড়ে আঠাশ ইঞ্চি কোমরের স্কুল ড্রেসের ফুল প্যান্ট কাটিং করব। এখানে সিট আছে এক গজ দুই গিরে, লম্বার মাপ সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর সাড়ে আঠাশ, হাই তেইশ ইঞ্চি, থাইয়ের মাপ বাইশ, মুহুরি চোদ্দ। তো সর্বপ্রথম আপনারা এই যে আপনি যে সাইডে দাঁড়িয়ে থাকবেন সেই সাইডে আপনারা এখান থেকে এই সাইডের দিকে একটা দাগ দিয়ে নেবেন। তো বরাবর দাগ দেওয়ার পর এখন লম্বার মাপ, এই যে এটা হচ্ছে লম্বার মাপ, লম্বা সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, এখানে পৌনে এক ইঞ্চি মাইনাস করবেন বেল্টের জন্য। এখানে মাইনাস করার পর এইভাবে লম্বার মাপটা নেবেন, লম্বা সাড়ে পঁয়ত্রিশ এবং হাফ ইঞ্চি আর প্লাস নিতে হবে, তাহলে ছত্রিশ ইঞ্চি। এরপর ছত্রিশের মিডিল করবেন আঠারো, তাহলে আঠারোর ডবল হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এরপর দেখুন এই যে এটা হচ্ছে আপনার হাইয়ের মাপ, হাই তেইশ ইঞ্চি, তাহলে তেইশের ভিতর ছয় ইঞ্চি মাইনাস করবেন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ইঞ্চি মাইনাস করলে আপনার সূত্র হয়েছে, তাহলে সূত্রের অর্ধেক হবে সাড়ে আট ইঞ্চি। এখন যে স্কেল দিয়ে যে দাগটা টেনবো এই জন্য সমান করার জন্য এখানে আপনার পৌনে এক ইঞ্চি মাইনাস করবেন বেল্টের জন্য, তারপর এখানে সাড়ে আট ইঞ্চি, এখানে ছত্রিশের মিডিল আঠারো, এরপর এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি এখানে। এখন এই যে স্কেল দিয়ে সুন্দর করে এইভাবে বরাবর মার্জিন টেনে নেবেন। এখানে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন।
দুই ইঞ্চি পরিমাণ। এখানে এই পাট থেকে এক ইঞ্চি পরিমাণ নেবেন, নেওয়ার পর এখান থেকে এই যে থাইয়ের মাপ বাইশ ইঞ্চি, তাহলে বাইশের অর্ধেক হচ্ছে এগারো। তাহলে আমরা কি করব, এই দাগ থেকে নেব, তাহলে এই দাগ থেকে এই যে এগারো ইঞ্চি। এরপর এখান থেকে রাউন্ড শেপের জন্য, এখানে যে রাউন্ড হবে রাউন্ডের জন্য এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ। তাহলে এখান থেকে দেখুন এই দাগ থেকে এই দাগ পর্যন্ত নিয়েছি থাইয়ের মাপ বাইশ ইঞ্চি, তাহলে বাইশের অর্ধেক নিতে হবে, তাহলে এখান থেকে এগারো। আর এখান থেকে রাউন্ডের জন্য নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, তাহলে এগারোর অর্ধেক সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে দেখুন এখন এই দাগ থেকে এই পাড় পর্যন্ত নিতে হবে, তাহলে এটা সমান করার জন্য এখান থেকে দেখুন সাড়ে দশ ইঞ্চি, এখানে এক পয়েন্ট কম নিতে হবে, তো সাড়ে দশের এক পয়েন্ট কম নিব এখানে। এরপর এই যে স্কেল দিয়ে সুন্দর করে এইভাবে দাগ টেনে নিব। এরপর দেখুন এখান থেকে কোমর সাড়ে আঠাশ ইঞ্চি, তাহলে এখানে দুই সাইডে শিলের জন্য পৌনে এক ইঞ্চি মাইনাস করে দিবেন। মাইনাস করার পর এখান থেকে কোমর সাড়ে আঠাশ ইঞ্চি, এখানে চার ভাগের এক ভাগ নিতে হবে। তাহলে এখান থেকে আমি কি কি করবো, মানে সাড়ে আঠাশকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তাহলে এখান থেকে চার সাতটা আঠাশ, এখানে সাত ইঞ্চির এক পয়েন্ট বেশি নিতে হবে। এরপর এখান থেকে এই যে দুটো এখানে টেকিন হবে, এই টেকিনের জন্য টোটাল নেবেন দেড় ইঞ্চি পরিমাণ। এরপর এইভাবে মার্জিনটি করে নেবেন এখানে। এবার লক্ষ্য করুন এখান থেকে পকেটের মাপ কতটুকু দিবেন, এখান থেকে পকেটের মাপ দিবেন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এইভাবে এখানে একটা দাগ দিয়ে দিবেন, তাহলে পকেটে মুক্ত হয়ে গেল। এখন এখান থেকে এই সাইডের দিকে ডাউন দিতে হবে, তাহলে এই সাইডের দিকে ডাউন দেবেন হাফ ইঞ্চি পরিমাণ। তাহলে এই যে ব্যাক স্কেল দিয়ে এইভাবে এখানে রাউন্ড করে নেবেন। তো এখানে হয়ে গেল। এখন এখানে ফ্লাইয়ের মাপটা অর্থাৎ চেনের যে মাপটা থাকবে সেখানে আপনার এখান থেকে ছয় ইঞ্চি দিবেন, এই যে এখান থেকে ছয় ইঞ্চি, তারপর এটাকে এইভাবে রাউন্ড করে দেবেন। এখান থেকে এই পাড় পর্যন্ত দেখবেন কতটুকু আছে, তাহলে এখান থেকে পাড় পর্যন্ত আছে সাড়ে ছয় ইঞ্চি। তাহলে এই যে নিচের দিকে আসুন, এখন নিচের দিকে আপনারা কি করবেন, এই সাড়ে ছয়ের ভিতর আরো হাফ ইঞ্চি পরিমাণ মাইনাস করবেন, অর্থাৎ কম দিবেন। তাহলে এখান থেকে ছয় ইঞ্চি দাগ দিবেন। তাহলে এখান থেকে দেখুন মোহরি চোদ্দ, তাহলে চোদ্দোর অর্ধেক সাত, সাতের অর্ধেক সাড়ে তিন ইঞ্চি। তাহলে এখান থেকে সাড়ে তিন, এই সাড়ে তিনের ডবল সাত ইঞ্চি।
এরপর এখান থেকে এই পর্যন্ত এইভাবে সুন্দর করে টান করে ফিতাটা ধরবে, ধরার পর এখানে একটা দাগ দিয়ে নেবে। এখন দেখুন এই যে এই দাগ থেকে এই পাড় পর্যন্ত আবার মেপে নেবেন, এখান থেকে সাড়ে দশ ইঞ্চি, তাহলে এই পাড় থেকে এই দেখো সাড়ে দশ ইঞ্চি দাগ, এইভাবে সাড়ে দশ ইঞ্চি দাগ দিয়ে নেব। তারপর তাহলে এই যে মিডিলে যে দাগটা দেওয়া আছে এখান থেকে কতটুকু আছে, এখান থেকে সোয়া চার ইঞ্চি, তাই সোয়া চারের ডবল সাড়ে আট ইঞ্চি। এরপর আমাদের কি করতে হবে, এই যে নিচের দিকে এইভাবে মার্জিন করে নিতে হবে। এরপর এই সাইডের দিকে আপনার মার্জিন করে নিতে হবে এইভাবে। এখন দেখুন এই সাইডের দিকে এখানে আবার মিলে দিব এইভাবে। এরপর এই সাইডের দিকে এখানে আপনার মিলে দিতে হবে। তাহলে আমরা কি করব, এখানে যে এই দাগ আর এই দাগের সাথে এইভাবে বরাবর একটা চকের দাগ দিয়ে নেব। তারপর এই সাইডের দিকে আবার উপর দিকে এইভাবে দাগ দিয়ে নিতে হবে। তাহলে এটা হচ্ছে টেকিনের দাগ দিলাম, এটা হচ্ছে মিডিল। তাহলে এখান থেকে এই সাইডে টেকিন দিব আমরা কি করবো, এক ইঞ্চি পরিমাণ, যেহেতু এখান থেকে আমি নিয়েছি দেড় ইঞ্চি, এই যে টেকিনের জন্য এখানে এক ইঞ্চি নিব, এখানে দেড় ইঞ্চি গ্যাপ, তারপর হাফ ইঞ্চি একটা টেকিন হবে। এদিকে একটা দাগ দিয়ে নেবে, এখানে একটা দাগ দিয়ে নেবো, এখানে একটা দাগ দিয়ে নেবো। তারপর এখান থেকে সেলাইটা দিবেন দুই ইঞ্চি পরিমাণ, এই যে এখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি। দেখতে দেখতে পাচ্ছেন এখানে আমার প্যান্টের সামনে পার্ট ড্রয়িং করা কমপ্লিট। এখন কাটিংটি করে নেব।
তো দেখুন কাটিং করা কমপ্লিট। এখন আমাদেরকে চিহ্ন দিয়ে রাখতে হবে। এখানে যে একটা মার্ক করে দিতে হবে, অর্থাৎ কাঁচি দিয়ে চিহ্ন দিয়ে রাখবেন। তারপর টেকিনের জন্য এখানে একটা চিহ্ন দিবেন, এখানে টেকিনের জন্য চিহ্ন দিয়ে রাখবেন। এই পকেটের এখানে আপনার চিহ্ন দিবেন, এই পকেটের এই সাইডে দিকে একটা চিহ্ন দিয়ে রাখবেন, যাতে করে আপনি পরবর্তীতে জোগাড়ি নেওয়ার সময়, সেলাই করার সময় বুঝতে যেন পারেন। এরপর এখানে আপনার এই সদর পারে এইভাবে একটা মার্জিন করে নেব, তাহলে আমার পরবর্তী বুঝতে সুবিধা হবে। এই জন্য আমি এখানে একটা মার্জিন করে নিয়েছি। তাহলে দুই সাইডে আপনার মার্জিনটা হয়ে গেল। তো সামনের পার্ট কাটা কমপ্লিট, এখন পিছন পার্ট কাটিং করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই অংশটুকু এইভাবে পিছন পার্টটা কাটিং করবো, এই জন্য এই সাইডের দিকে এভাবে ঘুরে নিব। এখন দেখুন এই যে সামনে যে পার্ট আছে এটা আপনার এইভাবে রাখবেন। এখানে আপনার এইভাবে সুন্দর করে সমান করে রাখবেন। এখানে রাখার পর এখন দেখুন এই যে নিচের দিকে নিচের দিকে সুন্দর করে এইভাবে এইভাবে দাগটা টেনে নেবেন। এখানে তিনশো টাকা পরিমাণ বাড়তে রাখবেন এই সাইডে, আর এই সাইডে সমান রাখবেন। এখান থেকে সমান রেখে এই সাইডের দিকে তিনশো পরিমাণ বাড়তে রাখবেন। এরপর এখানে একটা মার্জিন করে নেবেন, এখানে একটা দাগ দিয়ে দিবেন চকের। তারপর এখানে স্কেলের সাহায্যে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, এই সাইডের দিকেও একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর এখান থেকে নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিবেন। এখানে একটা এইভাবে দাগ দিয়ে দিবেন, চকের দাগ। তারপর এই যে মিডিলে যে সেন্টার আছে, অর্থাৎ এখান থেকে এখান থেকে আপনার এই পর্যন্ত নেবেন। তাহলে এখান থেকে যা থাকবে এইভাবে এখানে আপনার দাগটা টেনে নেবেন। তারপর হাফ ইঞ্চি বাড়তি নেবেন সেলাইয়ের জন্য। তাহলে এইভাবে এখানে দাগ দিয়ে নেবেন বরাবর। এরপর দেখুন এখান থেকে তিন ইঞ্চি দিবেন। তাহলে এখান থেকে যে তিন ইঞ্চি দিব, এরপর এখান থেকে পৌনে দুই ইঞ্চি, এখানে এক ইঞ্চি। এরপর শেপ কাট দিয়ে সুন্দর করে এইভাবে এই দাগ অনুযায়ী বরাবর মিলে দিতে হবে। তারপর এই যে এখানে আপনার এভাবে দাগ দিয়ে নেবেন, এভাবে বরাবর এভাবে দাগগুলো দিয়ে নেবেন।
এরপর এখানে হিপ চৌত্রিশ ইঞ্চি, হিপ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। এখানে এই যে এখান থেকে সেলাই বাদ দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ। দেওয়ার পর এখান থেকে চৌত্রিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে চার আটটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, সাড়ে আট ইঞ্চি। এই যে এখান থেকে এই যে এখানে সাড়ে আট ইঞ্চি এখানে দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে এইভাবে এই সাইডের দিকে এইভাবে দাগ টেনে নেবেন। দাগ দেওয়ার পর এই যে নিচে যে দাগটি দেওয়া আছে এই দাগ অনুযায়ী এইভাবে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে আপনার আবার সেম হিপকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তাহলে হিপ চৌত্রিশ ইঞ্চি, এখান থেকে চার ভাগের এক ভাগ নেবেন সাড়ে আট ইঞ্চি, এখানে লুজ দিবেন পৌনে এক ইঞ্চি পরিমাণ। এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নিতে হবে, কোমর সাড়ে আঠাশ ইঞ্চি, কোমর সাড়ে আঠাশ ইঞ্চি। তাহলে এখান থেকে চার সাতটা আঠাশ, সাত ইঞ্চির এক পয়েন্ট বেশি, এবং দুই সাইডে শিলার জন্য এবং মিডিলের টিকিনের জন্য টোটাল নিতে হবে দেড় ইঞ্চি পরিমাণ, এই যে দেড় ইঞ্চি। এরপর এখান থেকে দুই ইঞ্চি বাড়তি দিবেন। আশা করি বুঝতে পারছি। এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নেবেন, তারপর এই সাইডে এবং এই সাইডে শিলার জন্য এই সাইডে হাফ ইঞ্চি, এই সাইডে হাফ ইঞ্চি, তাহলে টোটাল হবে এক ইঞ্চি। এবং মিডিলে যে টেকিনটা থাকবে টেকিনের জন্য আপনার এক ইঞ্চি হাফ ইঞ্চি নিতে হবে, তাহলে টোটাল দেড় ইঞ্চি এখান থেকে নেবেন। তারপর এখান থেকে বাড়তি নেবেন দুই ইঞ্চি পরিমাণ। আচ্ছা, এখন দেখুন এখান থেকে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, এই সাইডের দিকে এইভাবে দাগ দিয়ে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এই যে দাগ দিয়েছিলাম চার ভাগের এক ভাগ করেছিলাম হিপ, এটা আপনার এগারো ঠিক গেছে। এবার লক্ষ্য করুন এখান থেকে সোয়া তিন ইঞ্চি দিবেন বন পকেটের জন্য, এদিকে সোয়া তিন ইঞ্চি। তারপর এইভাবে স্কেল দিয়ে সুন্দর করে সোজা করে দাগ টেনে নেবেন। এখান থেকে এ পর্যন্ত দেখবেন কতটুকু আছে, এখান থেকে নয় ইঞ্চি আছে, তাহলে নয়ের অর্ধেক চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, সরি সাড়ে চারের ভিতর আপনার পকেট হবে এখান থেকে সোয়া দুই, সোয়া দুইয়ের ডবল সাড়ে চার ইঞ্চি। এবার দেখুন এখান থেকে যে আমি এখান থেকে আপনাকে বলেছিলাম কি এক হাফ ইঞ্চি পরিমাণ টেকিনের জন্য নিতে হবে, তাহলে এই যে এই টেকিনের জন্য আপনার এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণ বাদ যাবে, ঠিক আছে। তো এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নেবেন, তারপর এখানে হাফ ইঞ্চি টেকিনের জন্য নেবেন না, দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি দিবেন, তারপর এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি। তারপর এখন এটাকে দেখুন এইভাবে সুন্দর করে, এই যে এটা হচ্ছে মেন দাগ, এটা হচ্ছে বাড়তি, তাহলে এইভাবে সুন্দর করে এখন আপনারা চকের দাগ দিয়ে রাউন্ড করে নেবেন। তার মানে কি আপনার এই যে চকের যে দাগ দেওয়া আছে এই দাগ অনুযায়ী বরাবর বরাবর আপনার সেলাই হবে।
এবার কোমর আপনার হাই যদি মেপে দেখেন, এখানে একটু দেখে নিয়ে মেপে নিব শেয়ার হওয়ার জন্য। হাইয়ের মাপ তেইশ ইঞ্চি, হাই তেইশ ইঞ্চি। তাহলে এই যে তেইশ ইঞ্চি দেখবো কিভাবে, এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ বাদ দেবো, তারপর এইভাবে সুন্দর করে দেখে নেব পৌনে দশ ইঞ্চি, এই পৌনে দশ ইঞ্চি এবং এই সাইডের দিকে আবার এক ইঞ্চি পরিমাণ বাড়ায় দেবো বেল্টের জন্য। তারপর এইভাবে দেখবো, দেখুন এই যে হাই সাড়ে তেইশ, তার মানে তেইশ ইঞ্চি হাই টিকবে, ঠিক আছে। তারা হাফ ইঞ্চি বাড়তি নিয়েছে শিলার জন্য, টোটাল হবে তেইশ ইঞ্চি। আচ্ছা, এটা গেল। এখন আমরা দেখব এই যে থাইয়ের যে মাপ আছে, থাই কত আছে? থাই বাইশ ইঞ্চি, থাই হচ্ছে বাইশ ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে দেখব, এখানে আপনারা এই যে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে এখানে দাগ দিবেন, এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ শিলার জন্য, আর এই সাইডে হাফ ইঞ্চি বাদ দিবেন শিলার জন্য। তাহলে এখান থেকে দেখবেন কতটুকু আছে, এখান থেকে এইভাবে যা থাকবে এখান থেকে এই যে এইভাবে সুন্দর করে ঘুরায় নেবেন। নেওয়ার পর এই যে বাইশ ইঞ্চি হাই, হাফ ইঞ্চি বাড়তি নিয়ে এসেছি, তাহলে আপনার বাইশ ইঞ্চি টিকবে, ঠিক আছে। আর হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি দিতে হবে। এরপর মুহুরি মাপটা দেখুন, মুহুরি এখানে আপনার হাফ ইঞ্চি বাদ দেবেন, এই সাইডে হাফ ইঞ্চি বাদ দিবেন। বাদ দেওয়ার পর এখান থেকে মুহুরি চোদ্দ ইঞ্চি, মুহুরি চোদ্দ ইঞ্চি। তাহলে এইভাবে সুন্দর করে মিডিলে এভাবে ধরবেন, তারপর এইভাবে নেবেন। তাহলে দেখুন এই যে চোদ্দ ইঞ্চি আর হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি শিলার জন্য। দেখুন আমাদেরকে পেছন পার্ট ড্রয়িং করে কমপ্লিট, এখন কাটিং করে দেখাবো। আপনারা চাইলে এই সাইডে বাড়তি রাখতে পারেন, এই সাইডে বাড়তি রাখতে পারেন। তো আমি এই সাইডে বাড়তি রাখবো, এই সাইডে বাড়তি রাখবো। এখান থেকে এই যে হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে বরাবর বাড়তি করে কাটিং করে নেব। এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো, এই সাইডের দিকে এইভাবে কাটিং করে নিব। এখানে একটা মার্ক করে দিতে হবে এভাবে।
টেকিনের এখানে একটা মার্ক করে দিবেন, তারপর টেকিনের জন্য এখানে একটা মার্ক করে দিবেন। তো আজকে আমি দেখালাম সাড়ে আঠাশ ইঞ্চি কোমরের স্কুল ড্রেসের ফুল প্যান্ট কাটিং। যদি আপনাদের এই ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আরো ভালোভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। তো কে কে বুঝতে পারেন পারেননি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।